জামাত ইসলামের ভাইরা বলে যে কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা চলবে না এই স্লোগান। এটা বলতে হবে কোরআন সুন্নাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনি কারেকশন করেন এটা। আমি বহু আগে বলেছি, এখনো বলছি, কোরআন সুন্নাহর আইন চাই। এই কোরআনের কথা বলতে গিয়ে বহু মানুষ কাফের হয়ে গেছে, হয়নি? আহলে কোরআন হয়ে গেছে না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাউ উস্তুমিলা আলাইকুম আবদুন ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহি ফাসমাউ লাহু ওয়া আতিউ। রাওয়াহুল ইমাম আহমদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আহলে হাদিসের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ফদিলাতুশ শেখ আদ-দুক্তুর মুফতি মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ, তিনি তার এক ভাষণে বলছেন, জামাতে ইসলামের ভাইরা বলে কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই, এটা চলবে না এই স্লোগান। এটা বলতে হবে কোরআন সুন্নার আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনি কারেকশন করেন এটা। আমি বহু আগে বলেছি, এখনো বলছি, কোরআন সুন্নার আইন চাই। কোরআনের কথা বলতে গিয়ে বহু মানুষ কাফের হয়ে গিয়েছে, আহলে কোরআন হয়ে গেছে, তাই না? হয়ে গেছে না? তো তিনি একটা সৎ পরামর্শ দিলেন যে জামাতে ইসলামের ভাইরা কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই বলে। তো আসলে কোরআন সুন্নার আইন চাই, এটা বলতে হয় না, কারণ সুন্নাহ এমনিতেই কোরআনুল করিমের ব্যাখ্যা। ব্যাখ্যা। আস-সুন্নাতু তুফাসসিরুল কুরআন ওয়া তুবাইয়িনু মাআনিহি। সুন্নাহ কোরআনুল করিমের তাফসির এবং তার অর্থমর্মকে স্পষ্ট করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "তারাকতু ফিকুম শাইআইনি লান তাদিল্লু বাদাহুমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি।" আমি দুটি জিনিস রেখে গেলাম, তারপরে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, সেটি হচ্ছে আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। রাওয়াহুল আল বাজ্জার ওয়াল হাকিম ওয়া সাহহাহুল আলবানী ফি সহিহিল জামে। তো তিনি সুন্দর পরামর্শ দিয়েছেন, এজন্য তাকে মুবারকবাদ জানাই। কিন্তু তিনি একটু হার্ড লাইনে গিয়া বললেন যে কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই, এটা চলবে না এই স্লোগান। কেন চলবে না? কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন্ত কিতাব।
কোরআন সম্পর্কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওমান হাকামা বিহি আদালা, আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। যে কোরআন দ্বারা কথা বলে সে সত্য বলে, কোরআনের দ্বারা যে বিচার ফয়সালা করে সে ইনসাফ করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহা ওয়া আতিউ ইন উম্মিরা আলাইকুম আবদুন হাবশিয়্যুন মুজদাউন ফাসমাউ ওয়া আতিউ মা আকামা ফিকুম কিতাবাল্লাহ। রাওয়াহুল ইমাম আহমদ, হাদিস নম্বর 27143। আল্লাহ রসুল বলেছেন, হে লোক সকল, আল্লাহকে ভয় করো আর আনুগত্য করো। যদি নাক কান কাটা আবিসিনিয়ার কোনো গোলাম কৃতদাসকে যদি তোমাদের আমির নিযুক্ত করা হয়, নেতা দায়িত্বশীল বানানো হয়, ফাসমাউ ওয়া আতিউ, তোমরা তার কথা শুনবে, তার আনুগত্য করবে, মা আকামা ফিকুম কিতাব আল্লাহ, যতক্ষণ সে তোমাদের মধ্যে আল্লাহর কিতাবকে প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইন ইস্তুমিলা আলাইকুম আবদুন ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহি ফাসমাউ লাহু ওয়া আতিউ। কোন কৃতদাসকে তোমাদের দায়িত্বশীল নিযুক্ত করা হলে, যে কৃতদাস তোমাদেরকে আল্লাহর কিতাব দ্বারা পরিচালিত করবে, তাহলে তোমরা তার কথা শুনবে, তার আনুগত্য করবে। এই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন, হাদিস নম্বর 27139। অপর শব্দে আছে, লাউস্তুমিলা আলাইকুম আবদুন হাবশিয়ুন ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহি ফাসমাউ লাহু ওয়া আতিউ, যে তোমাদের আবিসিনিয়ার কোনো কৃতদাসকে দায়িত্বশীল যদি বানানো হয়, যে তোমাদেরকে আল্লাহর কিতাব দ্বারা পরিচালিত করবে, তাহলে তোমরা তার কথা শুনবে, তার আনুগত্য করবে। রাওয়াহুন নাসাই ওয়াল ইমাম আহমদ। আবার অন্যভাবে আছে, আল্লাহ রসুল বলেছেন, ইন উম্মিরা আলাইকুম আবদুন হাবশিয়ুন মুজদাউন ফাসমাউ লাহু ওয়া আতিউ মা কাদাকুম বিকিতাবিল্লাহ। সহিহু ইবনু মাজা ওয়াল ইমাম আহমদ। এই হাদিসটি হাদিসের প্রসিদ্ধ দুই কিতাবে আছে। যদি তোমাদের আবিসিনিয়ার নাক কান কাটা কোনো কৃতদাসকে আমির বানানো হয়, দায়িত্বশীল বানানো হয়, তোমরা তার কথা শুনবে আর তার আনুগত্য করবে যতক্ষণ আল্লাহর কিতাব দ্বারা তোমাদেরকে পরিচালিত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। রাওয়াহু ইবনু মাজাহ ওয়াল হাকিম। যে তোমার যতক্ষণ তাদের শাসক শ্রেণী, নেতৃস্থানীয় লোকেরা, ইমামগণ আল্লাহর কিতাব দ্বারা যতক্ষণ ফয়সালা না করবে, বিচার মীমাংসা না করবে এবং আল্লাহর নাজিলকৃত বিধান গ্রহণ না করবে, তাহলে আল্লাহ তাআলা তাদের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, দূরত্ব এটা সৃষ্টি করে দিবেন। যতক্ষণ তাদের শাসন শ্রেণী আল্লাহর কিতাব দ্বারা বিচার ফয়সালা না করবে এবং আল্লাহ নাজিলকৃত বিধান গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্তই আল্লাহ তাআলা তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত লাগিয়ে দিবেন। আসলে আজকে কোরআনের হুকুম, কোরআনের শাসন এর অনুপস্থিতির কারণেই সকল দ্বন্দ্ব সংঘাত, এতে কোনো সন্দেহ নাই। কোরআনুল করিমে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করছেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম মিম্মা জাআকা মিনাল হক। সূরা আল মায়েদা আয়াত 48। আপনি আল্লাহ নাজিলকৃত বিধান অনুযায়ী, কিতাব অনুযায়ী তাদের মধ্যে ফয়সালা করুন, মীমাংসা করুন, তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না আপনার নিকট পবিত্র পরম সত্য এসে যাওয়ার পর। এই সত্যকে বাদ দিয়ে, আপনার নিকট এসে যাওয়ার সত্যকে বাদ দিয়ে আপনি তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। তো কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, অবিল হাক্কে আনজালনাহু অবিল হাক্কে নাজাল। হ্যাঁ, সত্যসহ এই কোরআন নাজিল হয়েছে, আর এই সত্যসহ এই কোরআনকে আমি নাজিলও করেছি। সুবহানাল্লাহ। উম্মতে মুসলিমার বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন, ওমিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আমি যাদেরকে সৃষ্টি করছি তাদের মধ্যে রয়েছে এমন একটি উম্মত যারা সত্য দ্বারা সঠিক পথ প্রদর্শন করে আর সত্য দ্বারা ন্যায় বিচার করে। সুবহানাল্লাহিল আযীম। তো এই কুরআনুল করিম এটা পূর্ণাঙ্গ জীবন্ত কিতাব। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেছেন, ওয়া বিহিম কামাল কিতাবু ওয়া বিহি কামু। এই কিতাবের দ্বারা তারা প্রতিষ্ঠিত হয়েছেন, আর এই কিতাবও তাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহিল আযীম। এটা পূর্ণাঙ্গ জীবন্ত কিতাব। অতএব জামাতে ইসলামীর লোকেরা যদি, জামাত শিবিরের লোকেরা যদি স্লোগানের মধ্যে বলে যে কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই, এটা নির্দোষ একটা স্লোগান। এখানে খুঁত ধরার, ত্রুটি ধরার কোনো অবকাশ নাই, কোনো অবকাশ নাই। অতএব তিনি যে হার্ড লাইনে গিয়ে বললেন যে এটা চলবে না এই স্লোগান, এটা বলতে হবে কোরআন সুন্নার আইন চাই। হ্যাঁ, কোরআন সুন্নার আইন চাই, এটা অনেক সুন্দর কথা। তো তাই বলে কোরআনের আইন চাই, এইটাতে দোষ না। এই কথা বলার মধ্যে, এই স্লোগানের মধ্যে দোষ নাই। আসলে কোরআনের আইন চাই, তারা বলেন আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। আর আল্লাহর আইন মানে এই তো আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন তো আসছেই কোরআন দ্বারা সমাজ, রাষ্ট্র পরিচালনা করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বারবার বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ নাজিলকৃত কিতাব দ্বারা যে বিচার ফয়সালা করে না, তারা জালেম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহ নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, মীমাংসা করে না, তারা হচ্ছে ফাসেক। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার স্বভাব সম্পর্কে মা আয়েশা সংবাদ দিয়েছেন, কানা খুলুকু নবী ইল্লাহি আল কোরআন, গোটা কোরআনটাই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, স্বভাব, চরিত্র। যেটা উর্দুতে বলা হয়, কোরআন কা কাহা হুয়া আপকা কিয়া হুয়া হায়, আপকা কিয়া হুয়া কোরআন কা কাহা হুয়া হায়। তা কোরআনে যা কিছু বলা হয়েছে রসুল ইসলাম তা করেছেন, রসুল ইসলাম যা কিছু করেছেন তাই কোরআনে বলা হয়েছে। অতএব কোরআন, হাদিস এবং সুন্নাহ হচ্ছে কোরআনের ব্যাখ্যা। আর কোরআনে করিম যেহেতু পূর্ণাঙ্গ জীবন্ত কিতাব, এই জন্যই বলা হয় কোরআনের আইন চাই বা আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই। সৎ লোক ততক্ষণ হতে পারবে না যতক্ষণ কোরআন সুন্নাহ না পড়বে। হেদায়েতের উপরে থাকতে পারবে না যতক্ষণ না কোরআন সুন্নাহ পড়বে, কোরআন সুন্নাহ না বুঝবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনুল করিম সম্পর্কে পরিষ্কারভাবে সংবাদ দিয়েছেন যে ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন, যে নিঃসন্দেহে আল্লাহ তাআলা এই কিতাবের সাহায্যেই, এই কিতাবের দ্বারাই অনেক জাতিকে সমুন্নত করেন, মর্যাদায় আসীন করেন, আর অনেককেই অধঃপতিত করেন, অনেককেই অধঃপতিত করেন। কারণ কোরআনকে অবমাননা করার কারণে, কোরআনকে অস্বীকার করার কারণে, কোরআনকে অবজ্ঞা করার কারণে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে সনদ দুর্বল হইলেও অর্থ সঠিক। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতানি জিবরিলু, জিবরিলে আমিন আমার নিকট আসলেন। ফাকালা ইয়া মুহাম্মদ, বললেন, হে মুহাম্মদ, উম্মাতুকা মুখতালিফাতুন বাদাক, আপনার অনুপস্থিতি, আপনার পরে তো আপনার উম্মতেরা ইখতিলাফ করবে। কালা, বর্ণনাকারী বলছেন, ফাকুলতু ফাআইনাল মখরাজ ইয়া জিবরিল, আমি বললাম হে জিবরিল, তো মুক্তির উপায় কি, এর থেকে উত্তীর্ণ হওয়ার উপায় কি? ফাকালা, তখন বললেন, কিতাবুল্লাহি তাআলা, আল্লাহ তাআলার কিতাব। হ্যাঁ, একটু পরে অগ্রসর হইয়া বলছেন, মানে তামাস তাসামা বিহি নাজা ওমান তারাকাহু হালাকা, যে ব্যক্তি এই কিতাবকে মজবুতভাবে আঁকড়ে ধরবে সে নাজাত পাবে, মুক্তি পাবে। যে এই কিতাবকে বর্জন করবে, ত্যাগ করবে, সেই ধ্বংস হবে, ক্ষতিগ্রস্ত হবে। এই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন, হাদিস নম্বর 704, প্রথম খণ্ড, পৃষ্ঠা 473। ঠিক তেমনিভাবে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে তিরমিজি শরীফে হাদিস, এইটাও সনদের মধ্যে কিছু দুর্বলতা আছে, কিন্তু আল্লামা আলবানী, ইবনু আবিল ঈদ সহ উলামা ইসলাম বলেছেন তার অর্থ সঠিক, তার মানাহু সহিহুন। এর মধ্যে আছে আল্লাহ রসুল বলছেন, আলা ইন্নাহা সাতাকুনু ফিতানুন, সাবধান, শুনো, জেনে রাখো, অনেক ফিতনা আবির্ভূত হবে, অনেক ফিতনা সৃষ্টি হবে। কুলতু মাল মাখরাজু ইয়া রাসূলুল্লাহ, তখন আমি বললাম, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম যে হে আল্লাহ রসুল, এর থেকে বের হওয়ার রাস্তা কি, এর মুক্তির রাস্তা কি? কালা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ফিহি নাবাউ মা ক্বাবলাকুম, এই কিতাবের মধ্যে রয়েছে তোমাদের পূর্ববর্তীদের সংবাদ, ও খাবারু মা বাদাকুম, এবং তোমাদের পরবর্তীদেরও সংবাদ রয়েছে, ও হুকমু বা বাইনাকুম ওয়া হুয়াল ফাসলু, আর তোমাদের মধ্যকার সকল বিষয়ের ফয়সালা। এটাই হলো হুয়াল ফাসলু, এটাই হলো ফয়সালাকারী কিতাব। সুবহানাল্লাহিল আযীম। অতএব আমি বলবো যে এখানে আপনার আর এই ফতোয়া এটা প্রযোজ্য হবে না, এটা অপাত্রে আপনি ফতোয়া দিয়েছেন, হ্যাঁ, যে কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, শাসন চাই, জামাতের ভাইরা বলে এটা চলবে না এই স্লোগান। না, এটা চলবে, এটা চলবে। এটা নির্দোষ একটা স্লোগান। আর কোরআনের ব্যাখ্যা তো হাদিস শরীফ আছেই। আর কোরআন পড়ে এক শ্রেণী মানুষ হেদায়াতে আসে, এক শ্রেণী মানুষ গুমরা হয়। এটা যাদের ভাগ্যে আল্লাহ লিখে রাখেন হেদায়েত, তা হেদায়েত লাভ করে। যাদের ভাগ্যে লেখা গুমরা হবে, এটা তিনি গুমরা করেন। ইউদিল্লু বিহি কাসিরা ওয়া ইয়াহদি বিহি কাসিরা, এই সংবাদ তিনি আল্লাহ নিজেই দিয়েছেন। আবার বলছেন আরো জায়গায়, ইউদিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন। অতএব আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দিবেন, সহি সমুজ দিবেন, জ্ঞান দিবেন। তারা অবশ্যই অবশ্যই কোরআন সুন্নাহ পড়বে, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবে। আর যেহেতু কোরআনুল করিম পূর্ণাঙ্গ জীবন্ত কিতাব, এবং এই কিতাবের কথাই আল্লাহ রসুল বলতেছেন যে এই কিতাব দ্বারা যে তোমাদেরকে পরিচালিত করবে, সে যদি ক্রীতদাসও হয়, নাক কান কাটা লোক হয়, তবুও তোমরা তাকে মেনে চলবে যতক্ষণ আল্লাহর কিতাব দ্বারা পরিচালিত করবে। এই জন্যই তো কোরআনের শাসন চাই বলা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি কেবল তারই অনুসরণ করি যা আমার নিকট ওহী করে পাঠানো হয়। আর আমাদেরকেও বলা হয়েছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন, তোমরা তার অনুসরণ করো যা তোমাদের রবের নিকট থেকে তোমাদের নিকট নাজিল করা হয়েছে, তা বাদ দিয়ে ওলিয়া উলিয়াদের অনুসরণ করো না। অতএব সম্মানিত দিনী ভাইরা, মুফতি ডক্টর শেখ মুযাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ, তার কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। তিনি সৎ উদ্দেশ্যে কথাটা বলছেন, জাযাহুল্লাহু খাইরান, এর জন্য তিনি সওয়াব পাবেন, পরামর্শ দিয়েছেন, সওয়াব পাবেন। কিন্তু কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, অথবা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এগুলা নির্দোষ স্লোগান। এখানে এটাকে ভুল, গায়ের জোরে ভুল বলে প্রমাণ করা, প্রচার করা, এটা ঠিক নয়, এটা কাম্য নয়। এটা সঠিক একটা স্লোগান। তার সমর্থনে অনেকগুলো হাদিস আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমুজ দান করুন এবং সত্য সঠিককে প্রকাশ এবং প্রচার করারও তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।